আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আমাদের ইসলামিক ব্যাংকের ব্যালেন্স আমরা কিভাবে দেখব বা কিভাবে চেক করব আজকের ভিডিওতে একদম A to Z জানিয়ে দিব। সো ভিডিওটা একটু স্কিপ করবেন না। সর্বপ্রথম আপনাদের মোবাইল ফোনের ডায়াল অপশনটা ওপেন করে নেবেন। তারপর এইখান থেকে আপনাদের একটি সিক্রেট কোড ডায়াল করতে হবে। সো আমি এইখান থেকে কোডটা লিখে নিচ্ছি 0961751। এইখান থেকে অবশ্যই আপনাদের কোডটা ডায়াল করতে হবে 6259। তো যখনই আপনারা এই কোডটা তুলবেন, তোলার পরে যেই নাম্বার দিয়ে আপনাদের ইসলামিক ব্যাংক অ্যাকাউন্ট খোলা সেই নাম্বারটা থেকে একটা কল দিয়ে দিবেন এবং দেখতে পারবেন যে আমাদের কলটা একটু রিং হওয়ার পরে অটোমেটিকলি কেটে যাবে। তারপর আপনাদেরকে অবশ্যই একটা কাজ করতে হবে, আমাদের এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখতে পারবেন যে এই সময়ের ভিতরে আমাদের অ্যাকাউন্টের ব্যালেন্স কত সেটা আমাদের SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। তো এইভাবে আপনারা খুব সহজেই ইসলামিক অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করে নিতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।